ইন্টারনেটের গতি নিয়ে বড় সুখবর দিলেন কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশে চলমান পরিস্থিতিতে গত 8 জুলাই রাত থেকে দেশে ইন্টারনেট সেবা বন্ধ ছিল। ইন্টারনেটের গতি বাড়াতে ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে আইআইজি অপারেটরগুলোকে নির্দেশ দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। বৃহস্পতিবার 25 জুলাই বিকেলে এই নির্দেশনা দেওয়া হয়। এর আগে বিকেল 3টার দিকে বিটিআরসির এনফোর্সমেন্ট অ্যান্ড ইন্সপেকশন ডিরেক্টরেট বিভাগের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। বৈঠকে অংশ নেওয়া একাধিক কর্মকর্তা জানান, সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট সচল করা হয়েছে। এখন ইন্টারনেটের গতি স্বাভাবিক করার বিষয়ে একমত হয়েছেন প্রতিমন্ত্রী ও বিটিআরসির ঊর্ধ্বতন কর্মকর্তারা। সে নির্দেশনা আইআইজি অপারেটরদের জানিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়। পাশাপাশি গুগলের ক্যাশ সার্ভার চালুর নির্দেশনাও দিয়েছে বিটিআরসি। ফলে এখন থেকে ইউটিউব ও গুগলে সার্ভিস পেতে আর কোনো সমস্যায় পড়তে হবে না ব্যবহারকারীদের। তবে মেটার প্ল্যাটফর্মগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং টিকটকের মতো জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিটিআরসি। বিটিআরসি জানিয়েছে, আগামী রবি বা সোমবার 28 বা 29 জুলাই মোবাইল ইন্টারনেট চালু হতে পারে। তবে ব্রডব্যান্ড চালু হলেও ব্যবহারকারীরা ইন্টারনেটের স্বাভাবিক গতি পাচ্ছিলেন না। এরপর গুগলের ক্যাশ চালু ও ইন্টারনেটের গতি স্বাভাবিক করার সিদ্ধান্ত নেওয়া হল। এ ধরনের ভিডিও দেখতে হলে অল ফ্যাক্টকে সাবস্ক্রাইব আরে একটি লাইক করে দেন।